দণ্ডবত সবাকে, মুই তমারলা রাধিকা। আজি জল্পেশ মন্দিরের সামনত দাঁড়েয়া হামার সাগাই সদর পত্রিকার প্রকাশিত, মানে ডাঙ্গরিয়ানি কাজলি রায়ের একখান কবিতা মুই পাঠ করে শুনাম। এঠিনা কবি স্বয়ং উপস্থিত ছে, তাতে করে মোক আরো বেশি এনার্জি লাগেছে বা কবিতাখান পাঠ করিতে আরো কি কম, নিজেকে ধরে রাখা পারছু নি, তাড়াতাড়ি কবিতাখান পাঠ করিম তোমারলা সামনে। আর মোর সঙ্গে ছে সোহাগী ভাওয়াইয়া একাডেমির শিল্পী, ভাওয়াইয়া শিল্পী তো চন্দনা বর্মন। তো আজি হামরা এঠিনা বেড়েবা আসিয়া তো মনে পড়িল একখান কবিতা পাঠ তোমাদের সামনে শেয়ার করি। তো চলো শুরু করা যাক। আগিলা দিন গেইসে ফুরি, লিখিছে কাজলি রায়।
হালের গরু গেইসে মরি, সগাই পুষেছে গাই। ষাঁড় গরুও হারাইয়া যাছে, ইঞ্জেকশনে বাছুর পাই। দুধ দইয়ের নাই রে স্বাদ, জল জোড়া না দিয়াও। আউকটা দুধের বাসনা নাই, বেশি পাক করিয়াও। নুনিয়া ধানের বাসনা নাই আগের দিনের মতন। কেনে যে হিমন হইল, এত করিয়াও যতন। ঠাকুরি কালাই ভাজিলে আগুত গন্ধে ভরিসে পাড়া। ঠাকুরি কালাই ভাজিলে এলা কাহো না পায় সাড়া। কেমিক্যাল দিয়া সৌগ জিনিসে হচে এলা তিয়ারি। বুঝে শুনে সুয়াদের লোভে লেছি আপন করি। এইলা খাবার খায়া হামার ধরেছে নানান অসুখ। জীবন থাকিতে হামা কেহ নাই পাছি কোনো সুখ। সুখ সুখ করিয়া হামা মিছায় স্বপন দেখি। যুগের সাথত তাল মিলিয়া জীবনটাক দেছি ফাঁকি।